সেনাবাহিনীর হাতে দ্বিতীয় ক্যাম্পাসের কাজ হস্তান্তর সহ ৫ দফা দাবিতে আন্দোলন করছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সোমবার সকালে তারা প্রথমে শিক্ষা ভবন ঘেরাও করেন, পরে সেখান থেকে সরে গিয়ে দুপুর ২টার দিকে ২ শতাধিক শিক্ষার্থী সচিবালয়ের ১ নম্বর গেটে শান্তিপূর্ণ অবস্থান নেন। আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে বিকেল ৩টার দিকে সচিবালয়ের সামনে হাজির হন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। এর আগে বেলা 11:30টায় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে সাধারণ শিক্ষার্থীরা গণপদযাত্রা সহকারে সচিবালয়ের অদূরে শিক্ষা ভবনের সামনে এসে অবস্থান নেন। এ সময় শিক্ষার্থীদের ১ ২ ৩ ৪ ক্যাম্পাস আমার অধিকার, ঘেরাও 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 করো, মন্ত্রণালয় ঘেরাও করো, বৈষম্য মানব না, মানি না, মানব না, দিতে হবে দিয়ে দাও, দ্বিতীয় ক্যাম্পাস সেনাবাহিনীকে দাও, যদি থাকে হায়ালাজ সেনাবাহিনীকে দাও কাজ সহ নানা স্লোগান দিতে দেখা যায়। সচিবালয়ের সামনে উপস্থিত এক শিক্ষার্থী বলেন, আমরা ভেবেছিলাম শিক্ষা ভবনের সামনে সংশ্লিষ্ট কেউ এসে আমাদের সঙ্গে কথা বলবেন, সেটা না হয় আমরা সচিবালয়ের সামনে এসেছি। জানা গেছে, শিক্ষার্থীরা অবস্থান নেওয়ার পর সচিবালয় এলাকার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। আগে থেকে সেখানে পুলিশের দুটি সাজোয়া যান অবস্থান নিয়েছিল, আরও দুটি এপিসি আনা হয়েছে, বাড়ানো হয়েছে পুলিশের সংখ্যাও। শিক্ষার্থীর দাবিগুলোর ভেতর আছে স্বৈরাচার সরকারের সময়ে নিয়োগপ্রাপ্ত দুর্নীতিবাজ প্রকল্প পরিচালককে আইনের আওতায় আনা এবং ৭ দিনের মধ্যে প্রজেক্ট ডিরেক্টর হিসেবে সেনাবাহিনীর দক্ষ অফিসার নিয়োগ, সেনাবাহিনীর হাতে দ্বিতীয় ক্যাম্পাসের কাজ হস্তান্তর এবং হস্তান্তরের প্রক্রিয়া নিয়ে সুস্পষ্ট রূপরেখা, অগ্রাধিকার ভিত্তিতে হল এবং অবিলম্বে ১১ একর জমি অধিগ্রহণের ব্যবস্থা নিতে হবে এবং পুরাতন ক্যাম্পাস নিয়ে স্বৈরাচার আমলে করা সকল অনৈতিক চুক্তি বাতিল করতে হবে।